হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তানিশাস হোম সিক্রেটে আপনাদেরকে স্বাগতম। আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে রয়েছে কিভাবে আমরা আমাদের সাত দিনেই পেট কমাতে পারবো এবং তার পাশাপাশি ওজনও কমাতে পারবো। আমার তৈরি করা এই ড্রিঙ্কসটি খুব তাড়াতাড়ি পেটের চর্বি কমাবে যদি টানা এক সপ্তাহ সকালে খালি পেটে খাওয়া যায়। তাহলে চলুন দেখে আসি এই ড্রিঙ্কসটি কীভাবে তৈরি করা হয়েছে।
প্রথমে নিয়ে নিব আমি একটি লেবু। লেবু আমাদের পেটের মেদ কমাতে সাহায্য করতে পারে।
লেবুতে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের জন্য উপকারী এবং এটি হজমেও সাহায্য করে, যেটি আমাদের ওজন কমাতেও অনেক সাহায্য করে। লেবু পানি পান করলে ক্ষুধা কম লাগে, যা অতিরিক্ত খাওয়া থেকে বিরত রাখতে সাহায্য করে আমাদের, যার ফলে আমাদের ওজনও কমে যায়। নিয়মিত খালি পেটে লেবু পানি পান করলে আমাদের পেটের চর্বি কমে যায়। তো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে লেবুর ব্যাস অর্ধেক নিয়ে নিলাম। এরপর আমি লেবুটাকে টুকরো টুকরো করে কেটে নিব। তারপর আমি একটি বাটিতে লেবুগুলো নিয়ে নিলাম। এরপর আমরা নিব আদা। আদা আমাদের শরীরের জন্য অনেক ভালো। আদা আমাদের পেট কমানোর জন্য একটি প্রাকৃতিক এবং কার্যকারী উপায়। আদার মধ্যে থাকা বিভিন্ন উপাদান হজম প্রক্রিয়াকে উন্নত করে, যা পেটের মেদ কমাতে সহায়ক। এছাড়াও আদা প্রবাহ কমায়, ক্ষুধা দমন করে এবং আমাদের ওজন কমাতেও অনেক সাহায্য করে। দেখুন, এখানে আমি দুটো আদা নিয়ে নিলাম। দুটো থেকে আমি একটি দিব, দুটো আমার লাগবে না। তো আমি এটাকেও লেবুর মতো করে টুকরো টুকরো করে নিব। এরপর আমি লেবুগুলো আদার সাথে রেখে দিব। আমার তৈরি করা এই ড্রিঙ্কসটি যদি আপনারা টানা সাত দিন খালি পেটে খেয়ে থাকেন, ইনশাল্লাহ আপনাদের পেটের চর্বি কমে যাবে, সেটা আপনারাই টের পাবেন। এরপর আমি একটি পাতিলে লেবু আর আদাগুলো একসাথে নিয়ে নিব আর দিয়ে দিব দু থেকে তিনটা দারচিনি। দারচিনি আমাদের পেটের চর্বি কমাতে সাহায্য করবে এবং পেটের মেদ কমাতেও সাহায্য করবে। আর আমি দিয়ে দিব এক টেবিল চামচ মধু। মধু আমাদের জন্য কতটা উপকারী সেটা কম বেশি এখন সবাই জানে। মধু পেট কমানোর জন্য একটি প্রাকৃতিক উপাদান। এটি হজম প্রক্রিয়াকে উন্নত করে, বিপাকক্রিয়া বাড়ায় এবং অতিরিক্ত চর্বি কমাতেও সাহায্য করে। মধু শরীরের অতিরিক্ত চর্বি জমা হতে দেয় না এবং বিদ্যমান চর্বি কমাতে সাহায্য করে। এটির কার্যকারিতা আমাদের শরীরের জন্য অনেক বেশি। এরপর আমি এখানে হাফ টেবিল চামচ হলুদ দিয়ে দিলাম। হলুদ আমাদের শরীরের হজম ক্ষমতা এবং গ্যাস ও পেট ফাঁপার মতো সমস্যা সমাধানে সাহায্য করে। হলুদ অতিরিক্ত মেদ কমাতে সাহায্য করে এবং পেটের চর্বি কমাতেও অনেক সাহায্য করে।
সবগুলো উপকরণ একসাথে করে আমি এখানে দিয়ে দিব দু থেকে তিন গ্লাস পানি। পানি দেওয়ার পর আমি চুলায় নিয়ে এগুলোকে জাল করে নিব। আমি এক গ্লাসের মতন জাল করে কমিয়ে নিব।
পানিটাকে আমি খুব ভালোভাবে জাল করে নিব। জাল করে আমি অর্ধেক পানি কমিয়ে নিব, যাতে করে সবগুলো উপকরণ পানির মধ্যে ভালোভাবে মিশে যায়। এই পানিতে দেওয়া সবগুলো উপকরণই আমাদের পেট কমানোর জন্য খুব দ্রুত সাহায্য করবে। আপনারা টানা সাত দিন খেলে আপনাদের পরিবর্তন দেখতে পাবেন। অনেকক্ষণ জাল করার পর আমি অনেকটা পানি শুকিয়ে নিলাম। আমি এখানে গ্লাসের মতো পানি রেখে দিয়েছি। আপনারা চাইলে আরও অনেক বেশি পানি দিয়ে উপকরণগুলো আরও বেশি করে আপনারা সাত দিনের জন্য করে নিতে পারেন। সাত দিন নর্মাল ফ্রিজে রেখে পান করতে পারেন। প্রতিদিন সকালে খালি পেটে পান করলে আপনারা আপনাদের পেটের চর্বি কমাতে পারবেন, তার পাশাপাশি ওজনও কমে যাবে। টানা সাত দিন আপনারা খেয়ে দেখুন, ইনশাআল্লাহ আপনাদের রেজাল্ট পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে করে আমি আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসতে পারি। আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের ফলাফলগুলো, আপনারা কি উপকার পেয়েছেন নাকি উপকার পান নাই। যদি উপকার পেয়ে থাকেন সেটাও জানাবেন, উপকার না পেলে ওটাও জানাবেন। আমি আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সবাইকে আল্লাহ হাফেজ।